প্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, Mohera জমিদার বাড়ি থেকে বলছি। আমি কিছুক্ষণ আগে এই গেট দিয়েই এই জমিদার বাড়িতে প্রবেশ করেছি। কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে জমিদার বাড়ির মূল ফটকে নিয়ে যাব। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই জমিদার বাড়ি অত্যন্ত ঐতিহ্যপূর্ণ একটি বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকারের বিশাখা সাগর অবস্থিত। পাশাপাশি এই জমিদার বাড়ির মূল গেটের কাছে আমি এসে দাঁড়িয়েছি। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আমি জমিদার বাড়ির সম্মুখে নিয়ে যাব। এই জমিদার বাড়ির প্রথম গেটটি হলো আমার ডান পাশে। এই গেটটি সুবিশাল এবং উপরে গেটের উপরে সিংহ চিহ্নিত রয়েছে। প্রিয় দর্শক, এই জমিদার বাড়ির সম্পর্কে অনেক ইতিহাস আছে, কিন্তু সমস্ত ইতিহাসের নিচে আরেকটি ইতিহাস আছে, যে ইতিহাসটি অনেকেই জানেন না, অনেকেই বুঝেন না। মাঝে মাঝে এই ইতিহাসটা ছোট্ট একটা ইতিহাস। এই ইতিহাসটা হলো উনিশশো একাত্তর সালের চোদ্দোই মে মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীর বর্বররা এই বাড়িটি, এই জমিদার বাড়িতে হানা দেয়। জমিদার বাড়িটিতে হানা দিয়ে জমিদার জমিদারের পুত্রবধূ যোগমায়া সহ যোগমায়া রায় চৌধুরী সহ আরও পাঁচজন নিরীহ লোকজনকে লোকজনদেরকে ধরে নিয়ে এই জমিদার বাড়ির পিছনে মন্দিরে একত্র করে নৃশংসভাবে হত্যা করা হয়। তাই এই জমিদার বাড়ির প্রতাপশালী জমিদার গিরীন্দ্রচন্দ্র রায় চৌধুরী অত্যন্ত দুঃখে, মনের দুঃখে এবং নিজের প্রতি অত্যন্ত ঘৃণা এবং লেশ নিয়ে তিনি এদেশ থেকে অন্য দেশে পাড়ি জমান, কোটি কোটি টাকার সম্পদ রেখে এদেশ থেকে পাড়ি জমান। তাই পরবর্তী সময়ে উনিশশো বাহাত্তর সালের দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে এই জমিদার বাড়ি, পরিত্যক্ত জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে রূপান্তরিত হয় এবং সেই থেকে এই জমিদার বাড়িটি মূলত পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে পরিগণিত হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পুলিশ ট্রেনিং সেন্টারে দেশের উপজেলা, জেলা শহর থেকে অনেক হাজার হাজার লোক দর্শনার্থী এখানে উপস্থিত হন এবং এই মনোরম পরিবেশ দৃশ্য উপভোগ করে তারা আবার চলে যান। আমি ভবনটি দেখাচ্ছি। এই ভবনটি পরবর্তী সময়ে বিভিন্নভাবে রং দিয়ে নির্মাণ করে পুনঃস্থাপন করে সুন্দর করে সাজিয়েছেন। আমরা জমিদার বাড়ির কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এটা জমিদার বাড়ির আর একটি দালান। আপনারা দেখতে পাচ্ছেন কালের সাক্ষী হয়ে এই দালানটি এখন পুলিশ ট্রেনিং সেন্টারে রূপান্তরিত হয়েছে। এটা প্রশাসনিক ভবন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে এই দালানটি এখানে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি মির্জাপুর উপজেলা থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। এটা মির্জাপুর উপজেলার মহেড়া নামক স্থানে এই জমিদার বাড়িটি অবস্থিত। এখানে আসতে সুদূর মির্জাপুর উপজেলা থেকে একশো থেকে দেড়শো টাকার সিএনজি ভাড়া হলেই এই জায়গায় পৌঁছানো সম্ভব। তারপরেও সুদূর টাঙ্গাইল শহর থেকে এই মহেড়ার দূরত্ব মাত্র বারো কিলোমিটার। এখানে আসতে আপনার সিএনজি হয়ে আসতে পঞ্চাশ টাকার মতো খরচ হয় আমি মনে করি। আর এখানে পুলিশ ট্রেনিং সেন্টারের নিজস্ব অর্থায়নে তিনটি বাস চলাচল করে। আপনারা জমিদার বাড়ির বাহিরের যে অংশটুকু, সে অংশটুকু দেখছেন। আমি আপনাদেরকে, যেহেতু জমিদাররা এখান এখানে বসবাস করেন না, সেহেতু এর ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ বিধায় আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যেতে পারছি না। এখানকার পরিবেশ অত্যন্ত ছিমছাম এবং খুব সুন্দর পরিপাটি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর সুন্দর কথা দ্বারা মানুষকে বোঝানোর জন্য উদ্বুদ্ধ করানো উদ্বুদ্ধ করানো হয়েছে। এখানে পাশাপাশি তিনটি ভবন কালের সাক্ষী হয়ে এই মহেড়া জমিদার বাড়ির ঐতিহ্য ধরে রেখেছে। প্রিয় দর্শকবৃন্দ, এই জায়গাটিতে এখন শুটিং হয়, নাটক, বিভিন্ন ধরনের অভিনয় মঞ্চ বা দেশের বিভিন্ন জায়গা থেকে পিকনিকের জন্য লোকজন এখানে এসে পিকনিক করে আবার চলে যান। আমি কিছুক্ষণের মধ্যে এই জমিদার বাড়ির পিছনের অংশটুকু আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। দর্শক, এটা হলো আনন্দ লজ, নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। জমিদার বাড়ির দ্বিতীয় তরফের আবাসস্থলের নাম আনন্দ লজ। পশ্চিম ও প্রাচ্যের অনুপম স্থাপত্যশৈলীর সুনিপুণ মিশেলে নির্মিত আনন্দ লজ একটি দ্বিতল বাড়ি। এটিতে মোট বারোটি কক্ষ আছে। বর্তমানে ভবনটির নিচতলা পিটিসির প্রশাসনিক ভবন হিসাবে ব্যবহৃত হচ্ছে। আনন্দ ভবনের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন বকুল রায় চৌধুরী। তিনি সংস্কৃতিমনা ছিলেন এবং যাত্রাপালা, থিয়েটার এবং গান বাজনা নিয়ে সর্বদা ব্যস্ত থাকতেন। জনশ্রুতি আছে এ ভবনের অপর ব্যক্তিত্ব রাধিকালাল রাধিকা লাল রায় চৌধুরী ভারতবর্ষের দ্বিতীয় সুদর্শন পুরুষ হিসাবে ব্রিটিশ সরকার কর্তৃক নির্বাচিত হন। আর একটি লজ আছে প্রিয় দর্শক, আমরা সেই লজটি আপনাদেরকে দেখাবো। এটা হলো মহারাজ লজ, নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। মহারাজ লজটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। এতে রয়েছে সুপ্রশস্ত মোট দশটি কক্ষ। পশ্চিমা স্থাপত্যকলার মধ্যে প্রাচ্যের সৌন্দর্যের অপরূপ মিশেলে নির্মিত মহারাজ লজ। মহারাজ লজের পশ্চাৎভাগে নির্মিত টেনিস মাঠটি ছিল জমিদারদের নাট মন্দির। এর উত্তর পাশে ছিল দুর্গা মন্দির। জনশ্রুতি আছে জমিদার তরফের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন মহারাজ ভবনের গজেন্দ্র কুমার রায় চৌধুরী। তিনি ব্রিটিশ আমলে সম্মা সম্মানিক বিচারক ছিলেন। তিনি প্রাণী, বাঘ, হরিণ, ঘোড়া ও পাখি, ময়ূর, টিয়া, ময়না সহ বিভিন্ন প্রজাতির প্রাণী লালন পালন করতেন। বর্তমানে ভবনটি দেশি বিদেশি প্রশিক্ষকদের ডরমেন্টরি হিসাবে ব্যবহৃত হচ্ছে, যা নির্দিষ্ট ফির বিনিময়ে দর্শন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। প্রিয় দর্শক, এটা হলো চৌধুরী লজ। নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। জমিদার বাড়ির স্থাপনাগুলোর মধ্যে চৌধুরী লজের অবস্থান ঠিক পূর্ব পার্শ্বে। চৌধুরী লজও একটি দ্বিতল ভবন। ভবনটিতে রয়েছে সুপরিসর মোট ছয়টি কক্ষ। চৌধুরী ভবনের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুধীন্দ্র কুমার রায় চৌধুরী। বর্তমানে ভবনটি পিটিসির কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভবনটির দ্বিতলের উপরিভাগের ফুলেল ফুলেল ফুলের কারুকার্য খচিত সমস্ত কিছু লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এটাকে রানী মহল বলে। এখানে সাধারণত জনসাধারণের প্রবেশাধিকার অধিকার নেই। আমি যেহেতু মিডিয়া থেকে আসছি, আমি পারমিশন নিয়েই এই ভবনের কাছে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাকে রানী মহল বলে। অতিথি ভবনের উত্তর পাশে রানী মহলের অবস্থান। বিশেষ স্থাপত্য শৈলী মণ্ডিত এই ভবনটিতে বিনোদনের ব্যবস্থা থাকত জমিদার নন্দ নন্দনদের জন্য। রানী পুকুরের জমিদার কুল নির্মিত অভিজাত ঘাটের ভগ্নাংশ এখনও বিদ্যমান। চৌধুরী লজ ও কালীচরণ লজে অবস্থানরত জমিদার নন্দিনীগণ এ ঘাটে স্নান করতেন। দেখতে পাচ্ছেন, এটি হলো জমিদার বাড়ির পিছনের অংশ। এই ভবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পিটিসির সিদ্ধান্ত গ্রহণ করা হয়। দর্শকবৃন্দ, এটি সেই ভবন যে ভবনটির মধ্যে পিটিসির অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে হয়। আমরা কিছুক্ষণের মধ্যে এখানকার এই এই জমিদার বাড়ির মধ্যে স্থাপিত মিউজিয়াম মিউজিয়ামে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসব। প্রিয় দর্শক, এটা হলো জমিদার বাড়ির মিউজিয়াম হল। আমরা এই ভবনটি বাহির থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখনও অফিস শুরু হয়নি, তাই আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যেতে পারলাম না। তবে এই পিটিসির মিউজিয়াম অত্যন্ত সুন্দর, মনোরম এবং এখানে অনেকগুলো প্রাচীন দ্রব্যাদি সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন এবং যা দেখলে আমাদের স্বাধীনতার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি পাবে। একটি মনোরম দৃশ্য। প্রিয় দর্শক, আমরা এখানে যে বনভোজনের যে আয়োজন করা হয় সেই আয়োজন মাঠটি আপনাদেরকে দর্শন করাবো।